আসসালামু আলাইকুম। ভারত পাকিস্তান উত্তেজনা, চীন কি জড়াবে এর মাঝে? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দক্ষিণ এশিয়ায় আবারও উত্তপ্ত পরিস্থিতি। ভারত ও পাকিস্তানের মধ্যেই চলমান উত্তেজনা নতুন মাত্রা পেয়েছে। কাশ্মীরের সেনাঘাঁটিতে হামলার জন্য ভারত দায়ী করছে পাকিস্তানকে, আর পাকিস্তান পাল্টা অভিযোগ করছে কাশ্মীরের তীব্র সহিংস গণবিক্ষোভ থেকে দৃষ্টি ফেরানোর চেষ্টা করছে ভারত। ভারতের রাজনৈতিক ও সামরিক নেতৃত্বের একটি অংশ গত কয়েকদিন ধরে বলছেন পাকিস্তানকে একটা শিক্ষা দেওয়া জরুরি হয়ে পড়েছে। এমনকি ভারতের সংবাদ মাধ্যমগুলোতে প্রকাশিত হচ্ছে যে সীমিত অভিযান চালানোর সিদ্ধান্ত নিলে তা কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখার কাছাকাছি জায়গাগুলোতে হতে পারে। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাওয়াজা আসিফ হুমকি দিয়েছেন, শোকেসে সাজিয়ে রাখার জন্য পরমাণু বোমা বানায়নি পাকিস্তান, আমাদের ওপর হামলা করার সাহস দেখালে ভারতকে ধ্বংস করে দেওয়া হবে। চীনও এই পরিস্থিতিতে সতর্ক প্রতিক্রিয়া জানিয়েছেন। চীনের সঙ্গে ভারতের বিরোধ আছে ভূমির দখল নিয়ে, যা এই উত্তেজনাকে আরও বাড়িয়ে তুলেছে। বিশ্লেষকরা আশঙ্কা করছেন ভারত পাকিস্তানের এই যুদ্ধ উপমহাদেশের জন্য ব্যাপক নেতিবাচক প্রভাব বয়ে আনতে পারে। এতে এই অঞ্চলের অর্থনৈতিক সংকট তীব্র থেকে তীব্রতর হবে, ঘটবে খাদ্য অভাব, বাড়বে দুর্ভিক্ষ অবস্থা। এই ছিল ভারত পাকিস্তানের উত্তেজনার সর্বশেষ আপডেট।